৫ দিন খোঁজাখুঁজির পর রোজামণির নিথর দেহ পাওয়া যায় পাটক্ষেতে। একটি ৬ বছরের শিশু, যার এখন পর্যন্ত এই পৃথিবী সম্বন্ধে কোনো ধারণা নেই, সেই রোজামণির অপরাধ কী ছিল? বিকালবেলা খেলছিল বাড়ির সামনে, আর সেখান থেকে কোনো এক মানুষরূপী হায়না ছায়া হয়ে রোজামণিকে সেখান থেকে নিয়ে যায়। তারপর থেকে ৫ দিন রোজামণি নিখোঁজ। যেই মেয়েটি শুধুমাত্র তার মা বাবাকেই চিনত, মা বাবার আদর স্নেহ এবং ভালোবাসা সম্বন্ধে যার অভিজ্ঞতা আছে, এই পৃথিবী সম্বন্ধে তার অভিজ্ঞতা নেই। সে রোজামণিকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তার নিথর দেহ ফেলে রাখা হয় পাটক্ষেতে। আর পাটক্ষেতে তার বীভৎস নিথর দেহর যে বর্ণনাটি, সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কিশোরগঞ্জে। জানা গেছে, ৬ বছরের শিশু রোজামণি তার বাড়ির সামনেই খেলছিল। খেলাধুলা করার সময় হঠাৎ করে বিকাল থেকে রোজামণি উধাও, রোজামণিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে রোজামণির মা বাবা মরিয়া হয়ে রোজামণিকে তার আত্মীয় স্বজনরা পুরো এলাকা জুড়ে খুঁজছে। মসজিদের মাইকে অ্যালাউন্স করা হয়েছে এবং কি বিভিন্ন সংবাদ মাধ্যমে হারানো বিজ্ঞপ্তি দিয়ে প্রচার করা হয়েছে। মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে রোজামণির মা কান্নাকাটি করে রোজামণির সন্ধান চাইছে, কিন্তু রোজামণিকে কোথাও পাওয়া যায়নি। দর্শক শ্রোতা, হঠাৎ করে ৫ দিন পর বাড়ির পাশে পাটক্ষেতের দিক থেকে হঠাৎ করে অতিরিক্ত দুর্গন্ধ আসার কারণে কিছু মানুষ সেখানে যাওয়ার চেষ্টা করে যে কিসের দুর্গন্ধ আসছে, আর সেখানে গিয়ে দেখতে পায় রোজামণির নিথর দেহ বীভৎস অবস্থায় পাটক্ষেতের মধ্যে পড়ে আছে, যেখানে সচরাচর মানুষের যাওয়া সম্ভব ছিল না। দর্শক শ্রোতা, রোজামণির ফুফাতো ভাই ঘটনাস্থলে গিয়ে দেখে রোজামণির শরীরে সাথে একটি হাত নেই, আরেকটি হাতের একটি আঙুল নেই, তার নিথর দেহটি পোকায় ধরে গেছে। এমন ঘটনা দেখে রোজামণির মা চিৎকার করে সেখানেই সেন্সলেস হয়ে যান। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসে, রোজামণির ওই নিথর দেহটি, বীভৎস নিথর দেহটি তারা নিয়ে যায় ময়না তদন্ত করার জন্য। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এখন পর্যন্ত কারা রোজামণিকে মানুষরূপী হায়নার রূপ ধারণ করে ছায়া হয়ে তার খেলারত অবস্থা থেকে তাকে তুলে নিয়ে গিয়ে এমন নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যেই শিশুটির হাতে থাকার কথা কলম, যেই শিশুটির মুখে থাকার কথা হাসি এবং মা বাবাকে সুন্দর করে ডাকার কথা, সেই শিশু আজকে অর্ধগলিত অবস্থায়, শ্বাসরুদ্ধ অবস্থায় তার নিথর দেহ পড়ে আছে পাটক্ষেতে। কি অপরাধ ছিল এই শিশুর? যেই শিশুর এই পৃথিবীর আলো বাতাস সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, যেই শিশুর এই পৃথিবী সম্বন্ধে অভিজ্ঞতা নেই, যদি সে জানতো এই পৃথিবীতে কিছু মানুষরূপী হায়না আছে যারা তাদের মতো ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে হায়নার মতো ছিঁড়েফিড়ে খাওয়ার জন্য উত পেতে থাকে, তাহলে হয়তো বা রোজামণি আর খেলতে বের হতো না। দর্শক শ্রোতা, এই ভিডিওটা থেকে একটা শিক্ষা আমাদেরকে নেওয়া উচিত যে আপনার সন্তানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার। আপনার সন্তান কখনো কোনোভাবেই এই মানুষরূপী হায়নায় ভরা এই দুনিয়াতে, এই বাংলার জমিনে কোনোভাবেই নিরাপদ নয়। আপনারা জানেন রোজামণি কেন, আসিয়ার পর থেকে এরকম রোজামণির মতো নিষ্পাপ ফুলের মতো অনেক জীবন নিভে গেছে কিছু মানুষরূপী হায়নার কারণে। শিশুটার তো কোনো অপরাধ ছিল না, হয়তোবা থাকতে পারে পারিবারিক দ্বন্দ্ব পাড়া প্রতিবেশীর সাথে, কিন্তু এই শিশুর অপরাধ কি? এটা তো একটা নিষ্পাপ শিশু, যে শিশু এখনো সৃষ্টিকর্তার দয়ায় বেঁচে আছে এই পৃথিবীতে। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। এই ঘটনার সাথে জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে দ্রুততম সময়ের মধ্যে সুস্থ তদন্তের মাধ্যমে প্রকৃত মানুষরূপী হায়নাগুলাকে বের করে এনে আইনের সর্বোচ্চ সাজার আওতায় আনার জন্য। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আল্লাহ তাআলা যেন রোজামণির মা বাবাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন, আর এই নিষ্পাপ শিশুটিকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মকাম দান করেন। আমিন।